যদিও বিশ্লেষণ করা হয় নাই, কথাটা বলা হয়েছে। এটাই সত্য। সদা সর্বদা আল্লাহ বল মুসলমানের কোর্টেই রাখছেন। কয় না, বল আমার কোর্টে আছে, আমি ইচ্ছা করলে লাথি দিয়া গোল করতে পারি। বল আমাদের কোর্টেই রাখছিলেন, আজও বল আমাদের কোর্টে আছে। ইচ্ছা করলে মুসলমান ঘন্টায় করে ফেলতে পারে যা, যেটা বাকি দুনিয়া বৎসরের পর বৎসর লাগায়া করতে পারবে না, মুসলমান ওটা ঘন্টায় করতে পারে। কিন্তু করবে কোত্থেকা? এটাও তো সত্য। পতন যখন আসে গনাইয়া, আকল, জ্ঞান, বিবেক, বুদ্ধি সব যায় হারাইয়া। এটাও সত্য। পতন গনায় আসছে। আমাদের পতন গনায় গেছে, গনায় না, পতন শুরু হয়ে গেছে। মুসলমান পতন শুরু হয়ে গেছে। সত্য এটা, সত্য এটাই, মাইনা নেন আমার কথা। সারা দুনিয়ার অর্থনীতির চাক্কা ঘুরে মুসলমানের টাকা দিয়া। সারা দুনিয়ার নামি দামি ব্যাংকগুলা চলে মুসলমানের টাকা দিয়া, মুসলমানের অ্যাকাউন্টের টাকা মুসলমান জমা করছে। মনে হয় পেপার পত্রিকা পড়েন টরেন না, খালি সারাদিন বসে কি জানি টেলিভিশনে দেখে, খালি সারাদিন মনে হয় ডিজে দেখতে থাকেন, ঠিক না? ভালো খবর টবর শোনেন না। যুবকরাও ডিজে দেখে, এখন বুড়ারাও ডিজে দেখে। আগে নাকি কি ছিল, কিরণমালা শিরণমালা, ভুলেও তো গেছি। সারাদিন এটি দেখে, ভালো খবর শোনে না। তো সত্য এটাই, সত্য এটাই, সত্য এটাই। মুসলমানের টাকা দিয়ে অন্যে ফুর্তি করে, আর ও দেশের মানুষ থেকে ভিক্ষা করে নিয়ে চলে। ওর টাকা দিয়ে অন্যে ফুর্তি করতেছে, কেননা টাকা বিদেশে নিয়ে গেছে, বিদেশআলার ওই টাকা দিয়ে ফুর্তি করতেছে। আর ও দেশে খবর পাঠাইতেছে, আমার লেগা পাঠায়ও, নাইলে চলমু কেমনে? যাক, ওইদিকে যেতে চাইতেছি না, বুঝানোর জন্য বলতেছি। ভালো মতে বুঝেন, সময় অল্প।
আবার সময়টা গ্যারান্টিহীন, কোনো গ্যারান্টি নেই যে 60ই বাঁচবো, 70ই বাঁচবো, এটার পিছনেও গ্যারান্টি নেই। হতে পারে 2 দিনই বাঁচবো, হতে পারে 2 সপ্তাহই বাঁচবো, হতে পারে 2 মাসই বাঁচবো, 2 বৎসরই বাঁচবো, 2 দশকই বাঁচবো, কোনো গ্যারান্টি নেই। কিন্তু হ্যাঁ, এই গ্যারান্টি আছে, এই গ্যারান্টি আছে, সময় যতটুকুই দিলাম, যদি তুমি সঠিকভাবে এটাকে ব্যয় করো, তাহলে আমরা ওয়াদায় পাক্কা। নাইলে আল্লাহর রসুল কোনোদিন বলতেন না। মাত্র যুদ্ধের মাঠে মুসলমান হইলেন, যুদ্ধের মাঠেই মুসলমান হয়েছে, জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, আর যুদ্ধে ঝাঁপায়া পড়ছে, শহীদ হয়ে গেছে। আল্লাহর রসুল দেখা বলছে, ওয়াসালাল জান্নাহ, জান্নাতে পৌঁছে গেছে। এতটুক সময় জান্নাত দিয়ে দিছে। চিরদিনের জীবন, চিরদিনের যৌবন, চিরদিনের সুস্থতা, চিরদিন নিয়ামত বাড়বে, চুল পরিমাণ কমবে না, ফোঁটা পরিমাণ কমাইতে পারবে না, বালুর কণা পরিমাণ কমবে না। যদিও নাকি ডেলি 70-70 হাজার প্লেট খাবে, তারপরও কমাইতে পারবে না, কমবেই না। ওই জীবন দিবে। এই জন্যই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছিলেন। হ্যাঁ, কয়েকটা মোটা মোটা কারণ আছে যেই কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানা উচিত। মানা উচিত না, মানা জরুরি। এর কোনো বিকল্প নাই, মানা ব্যতীত কোনো বিকল্প নাই। নাইলে আপনার আমার জীবন কাটবে, প্রবাদ বাক্য বলতে বলতে কাটবে। দুঃখে যার জীবন গড়া, তার আবার দুঃখ কিসের? এটা বলবে আর জীবন কাটাবে। বলবে, জীবনটাই তো দুঃখে গড়া, আর দুঃখরে দুঃখ ভাইবা লাভটা কি? চালাও জীবন। তো এই প্রবাদ বাক্য আবৃত্তি করতে করতে জীবন কেটে যাবে।
কিন্তু হ্যাঁ, প্রশ্ন উত্তর থেকে যাবে। লাতুসআলুন্না আনিন নাঈম, কিয়ামতের দিন প্রশ্ন উত্তর থেকে যাবে। হিসাব কিন্তু 50,000 বৎসর সময় নিয়ে দিতে হবে। আপনি বলবেন 60-70 বৎসরের হিসাব 50 বৎসর, 50,000 বৎসর লাগবে কেন? একটা দিয়ে আপনাকে অপারগ করে দেওয়া যায়। কোরআনে এটাই বলছে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আল্লাহর একটা নেয়ামত তুমি গয়না শেষ করতে পারবা না। দৃষ্টি একটা নেয়ামত, কি একটা না? না 10টা? কিন্তু আপনি বলতে পারবেন আজ পর্যন্ত কতবার দেখছেন? পারবেন? কত জিনিস দেখছেন? পারবেন না? হ্যাঁ, মিলায়া দিতে হবে। কিন্তু কতবার দেখছেন মিলায়া দিতে হবে, কত জিনিস দেখছেন মিলায়া দিতে হবে। দৃষ্টি একটাই, এটাই কোরআন বলছে, ওয়াইন তাউদ্দু নি'মাতা, নে'মাতুন আরবিতে একটাকে বলে, নেয়ামত একটা, গয়না বুঝাইয়া দিতে পারবে না, শেষ করে দিতে পারবে না, শেষটা বলতে পারবে না। যেরকম দৃষ্টি একটা নেয়ামত, শ্রবণ শক্তি একটা নেয়ামত। আজ পর্যন্ত কত শুনছেন, কি কি শুনছেন বলতে পারবেন? হ্যাঁ, পানি একটা নেয়ামত, কয়টা? এক প্রকারের নেয়ামত, ঠিক না? সত্য তো? আজ পর্যন্ত গোসলে কয় ফোঁটা ব্যবহার করছেন? উজুতে কয় ফোঁটা ব্যবহার করছেন? পান করছেন কয় ফোঁটা, কয় লিটার? দিতে পারবেন হিসাব? হিসাব নিবে, এই জন্যই 50,000 বৎসর লাগবে মিলাইতে যায়, 50,000 বৎসর লাগবে, তারপরও আপনি মিলাইতে পারবেন না। যখন মিলাইতে পারবে না তখনই বলবে ইলাল জাহান্নামের দিকে যাও। আমাদের কাছে মিলানো আছে। হ্যাঁ, আপনার আমার উপরে চৌকিদার আছে, মিলায় দিতে হবে। পাবলয়া চললে চলবে না, দুনিয়ার বাপ চলবে না, টাকাওয়ালা, টাকার বাপ, ক্ষমতার বাপ, ঠিক না? সম্পত্তির বাপ, আধিপত্যের বাপ, শক্তির বাপ, বড়ত্বের অহংকার, বাপমানি অহংকার, এই অহংকার চলবে না।
সৌন্দর্যের ভাব, যৌবনের ভাব, শহরে বাস করি এই ভাব, এই বাড়ি শাড়ির ভাব, এগুলা কিচ্ছু চলবে না। ভালো মতে বোঝেন, কাজে দিবে। মোহাম্মদুর রসুলুল্লাহ এই জন্যই আসছেন, নাইলে যুক্তি তর্ক এটাই বলে মোহাম্মদুর রসুলুল্লাহ জমিনে আসার কথা না। আমার কথা মানেন, উনি কেন আসবে পচা দুনিয়ার মাটিতে? মোহাম্মদুর রসুলুল্লাহ, আল্লাহর পরে যার স্থান, ওলামা যেটা লেখছে, বাদ আজ খোদা বুজুর্গ তু কিসসা মুখতাসর। আল্লাহর পরে যার স্থান, নৈকট্যের দিক দিয়ে আল্লাহর পাশে যার স্থান, উনি আসবে জমিনে, এই জন্য আসছেন। আপনাকে এই জন্য সম্মানিত করা হয়েছে, মোহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানায়। কুনতুম খায়রা উম্মাতের ডিগলার দিয়া, ডিগলার দিছেন আল্লাহ, কুনতুম খায়রা উম্মাহ। এরকম একাধিক ডিগলার দিছেন আপনার শ্রেষ্ঠত্বের, আমার শ্রেষ্ঠত্বের। এই জন্য আইসা হাতে কলমে শিখাইছে। আজকে ওই গ্যারান্টিযুক্ত জিনিসকে আমরা ছেড়ে দিছি। হ্যাঁ? ওই গ্যারান্টিযুক্ত জিনিস। এক তো সৃষ্টির সর্দার পাঠাইছেন। আজকে মসজিদ গলি গলি দেখেন, ঠিক না? হ্যাঁ? কোন নবীর উম্মতের, কোন নবীর জমানায় কোন নবীর উম্মতের ভিতরে মসজিদ এরকম গলি গলি ছিল না, কদমে কদমে ছিল না, মহল্লায় মহল্লায় ছিল না, গ্রামে গ্রামে ছিল না, বাড়ি বাড়ি ছিল না। গ্রাম দেশে তো প্রত্যেক বাড়িতে মসজিদ আছে। বংশ একটু বড়, পাশের বংশওয়ালার লগে ঝগড়া লাগছে, একটু কিছু টুংটাং হইছে মসজিদে যায়, হ্যাঁ, আই একটা মসজিদ খুলা দিছে, ঠিক না? আল্লাহ নিষেধ করেন না।
আপনি তো থিওরি জানেন না, মসজিদ আপনার এই গলির ভিতরে দিল কি জন্য? বৃষ্টি ছাড়াই তো পানি ডুবে থাকে, ঠিক না? আর বৃষ্টি হইলে কি হইব? মনে হয় বোঝেন না। পানি না মসজিদের সামনে? এ তো বৃষ্টি ছাড়াই পানি। কি বৃষ্টির পানি? কয়েক ফোঁটা পড়ছে, ঠিক না? আর যদি মুষলধারে কয়েক ঘন্টা হয়, বুড়িগঙ্গা ডোবে না, কিন্তু ঢাকা শহর তো বৃষ্টি হলে বেশিরভাগ পুরান টাউন ডুবে যায়। বুড়িগঙ্গা কিন্তু ডোবে না, পানি 1 ইঞ্চিও বাড়ে না, কিন্তু পুরান টাউন তলায় গেছে। তারপরও তো আল্লাহ মসজিদ দিয়া রাখছে। কেন দিছে জানেন? জানাইলেও তো জানবেন না, দিলে ধারণ করবেন না, বুঝাইলেও তো বুঝবেন না। কিন্তু কর্ম কি, দায়িত্ব কাঁধে চলে আসছে, এই জন্য আমরা বুঝাইতেছি। দায়িত্ব না থাকলে বুঝানোর কোনো দরকার ছিল না। আমরাও অটো চালায়া জীবন চালায়া নিতাম। অটোওয়ালারা যেরকম অটো চালায়া জীবন চালায় নেয়, কোনো ট্যাক্স ফ্যাক্স কিচ্ছু দিতে হয় না, খালি চার্জ দেওয়ার লেগে বিদ্যুৎ বিল দিতে হয়। এছাড়া সারা বৎসরে কোনো সরকারি ট্যাক্স নেই। রাস্তা দিয়ে এমন চালায় যে পুরা রাস্তার মালিক ওই, গাড়িওয়ালারা শুধু ফাও রাস্তায় আসছে। রাগ হয় না? আমরা দেখি তো। হ্যাঁ, সারা দিনে কত গাড়ি যে ক্ষতি হয়। আমার এই ব্যাগডালায় মেরা দিছে তিনবার, এখনো মারা আছে, ব্যাকলাইট ভেঙে ফেলছে। লাভ হইব কি ওরে কয়া? মানুষ এরকম হয়ে গেছে, ওর পক্ষে চলে যাবে। খুব লাইট না ভাঙছে। মানুষ এখন জুলুমের পক্ষে, ইনসাফের পক্ষে কেউ নাই। হ্যাঁ, দুই তিনবার দেখছি তো, ধরলে সবাই এসে বলে, "ধরছেন কেন? ছেড়ে দেন।" ওর দোষ ওর, তারপরও ওর পক্ষে। তো আপনি মুসলমান, জুতা ছাড়া বালা থাকতে চান কেমনে? এই জন্যই তো আল্লাহ জালেমকে জালেমকে দিয়ে জিরিয়া পিটায়। একটা কথা চিন্তা করেন, আল্লাহর নিয়ম কি জানেন? এটাকে কি যুক্তিতে আসলো যে একজন হাতি নিয়ে আসছে আর আল্লাহ আধা ছটাক ওজন না একটা আবাবিলরে পাঠায়া দিছে ওর লগে লড়তে?
এটা কি যুক্তিতে হয়? হ্যাঁ, হাতির বিপরীতে পাহাড় পাঠান দরকার ছিল, ঠিক না? হ্যাঁ, পাঠায় দিছে কি? হাতির তুলনায় আবাবিল কোনো পার্সেন্টেজ রাখে? আল্লাহ আমাদেরকে পিটাইতেছে ওদেরকে দিয়া, যাদের কোনো দামই আল্লাহর কাছে নাই। আর আমরাও বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ওদের হাত থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহ বলে তুইও গান্দা, ওরাও গান্দা, ওদেরকে দিয়ে তোদেরকে পেটামো, মশা মাইরা হাত কালো করার দরকার নেই। এই জন্যই তো ওদেরকে দিয়ে আমাদেরকে পেটাইতেছে, ওদেরকে দিয়ে আমাদেরকে পেটাইতেছে। আর গুটি আমাদের কোটে, বল আমাদের কাছে, ইচ্ছা করলে লাথি দিলেই গোল হবে, তারপরও আমরা পায়ে তেল মালিশ করতেছি। বুঝবেন না আমার কথা? না, কি বুঝবেন? তো মসজিদ গলি গলি দিছিলেন আল্লাহ এই জন্য, বন্দা যেন মরার আগেই দুই কদম দিয়া জান্নাতের টিকিট হাতে নিয়ে মরতে পারে।